মানুষ যখন মরে যায়, তখন আমি অনেকগুলো জানাজা করছি।
সাদ্দাম ভাই, তুমি এই দুনিয়া থেকে চলে যাওয়ার পর মহান আল্লাহ তাআলা যদি তোমাকে জিজ্ঞেস করে, সাদ্দাম, তুমি দুনিয়াতে কি কি করে আসছো, তুমি ভালো কি করছো আর মন্দ কি করছো, আমাকে বলো, তখন তুমি কি বলবা?
আমি না তোমার আল্লাহকে বলবো যে আল্লাহ, আমি আছে তোমার হচ্ছে সেজদা করি, তোমাকে সেজদা করি, আর ইয়া তোমাকে তোমার জন্য দোয়া করি।
যদি বলে যে আর কি করো তুমি, এইটা বলো।
আর হচ্ছে তোমার কাছে দোয়া করি, দোয়া প্রার্থনা করি।
ও, তো তুমি ভালো কাজ কি শুধু এটুকুই করছো না আরো করছো সাদ্দাম? ভালো করে বলো। যদি বলে
করছি তো।
তখন বলবে কি কি কাজ করছো বলো, ভালো কাজ।
ভালো কাজ আছে, আরবি পড়ছি, কোরআন শরীফ পড়ছি,
আর কি পড়ছো?
আর হচ্ছে বাংলা পড়ছি,
আর ভালো কাজ কি করছো?
আর হচ্ছে ভালো কাজ হচ্ছে মানুষ যখন মরে যায় তখন আমি অনেকগুলো জানাজা করছি।
আচ্ছা, দুনিয়াতে তোমার হায়াত ছিল 70 বছর, আর তুমি 70 বছরে এই কয়টা ভালো কাজ করছো সাদ্দাম? হ্যাঁ, আর কোনো ভালো কাজ নাই?
হ্যাঁ। না।
আচ্ছা, এবার বলো তো সাদ্দাম, তুমি এই 70 বছরে দুনিয়াতে কতগুলো খারাপ কাজ করছো, এবার বলো।
না, করি নাই তো, একবার করি নাই।
আল্লাহ তো সবই জানে, আল্লাহ তো সবই জানে, সব তো দেখে, বুঝো না?
হ্যাঁ। হ্যাঁ।
এখন তুমি আল্লাহর কাছে সত্য কথা বলো যে তুমি এই দুনিয়ায় 70 বছরে কতগুলো পাপ করছো, এটা বলো এখন। এইদিকে তাকিয়ে দেখো, বলো।
হ্যাঁ।
বলো কি কি খারাপ কাজ করছো?
না, করি নাই খারাপ কাজ।
কিন্তু আল্লাহ তো জানে তুমি নাকি খালি মেয়ে দেখো।
না না, মেয়ে দেখে সি, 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 না না না।
হ্যাঁ?
না।
আল্লাহ তো জানে তুমি তো মেয়ের দিকে খালি দেখো।
না।
হ্যাঁ?
ও ও ও ভাই।
হ্যাঁ।
বলবো?
বলো।
হ্যাঁ, ওই যে মানে তিনটা মানে মেয়ে মানে আসছে এদিক।
হ্যাঁ।
হ্যাঁ, আর মানে গাড়ি যাচ্ছে এদিক, আর মানে হুন্ডা যাচ্ছে, আর এই সাইড ও মা অর্ডার হচ্ছে, ফের গাড়ির সামনে দাঁড়িয়ে আছে, যেদিন মারবে সেদিন থেকে যাবে।
তাহলে তুমি 70 বছর বয়সের কোনো পাপ করো নাই?
না।
হ্যাঁ, কোনো গুনাহ করো নাই?
না।
ও, তাইলে তুমি খালি ভালো কাজে করছো, হ্যাঁ?
হ্যাঁ।
খারাপ কাজ করো নাই?
না।
ও, বাড়িতে আর কি কি করো বাড়িতে?
বাড়িতে ইয়া ওই মানে গরু আছে, গরু খিলাই।
আর কি করো?
আরও তো মানে গোসল করি, গোসল করি মানে আসি দোকান।
আচ্ছা, আচ্ছা।
হ্যাঁ।
তাহলে ঠিক আছে। তাহলে তখন আল্লাহ কি কবে তখন? যে সাদ্দাম, আসলে তো তুমি খারাপ কাজ করো নাই দুনিয়াতে, তুমি তো খালি যে কয়টা ভালো কাজ করছো, ভালো কাজই করছো।
হ্যাঁ। হ্যাঁ।
তা তোমাকে তো এই হিসাবে এখন বেহেস্তে দেওয়ার লাগে, হ্যাঁ?
হ্যাঁ।
জান্নাতে দেওয়ার লাগে।
হ্যাঁ।
তাহলে তুমি এক কাজ করো, ওই যে বেহেস্তে, হ্যাঁ? ওই বেহেস্তে যাও, যায়া উল্টে বেগে হয়া শুতি থাকো, হ্যাঁ? আর যখনই তোমার কিছু লাগবে, খাইতে ইচ্ছা করবে, আমাক বলিও, আমি তোমাক এখান থেকে, হ্যাঁ, যতগুলো লাগে ঢুকি দেবো, হ্যাঁ? সাদ্দাম, তাহলে তুমি জান্নাতে যাও, হ্যাঁ? তুমি পাস।
ভাইরা, তোমরা সবাই আমার ভিডিও শেয়ার করো।
আর কি করবে কও? আর কি ফলো করবে না? ফলো করবে কও?
ফলো করো, ফলো করো, ফলো।
হ্যাঁ, এই দিকে দেখি কথা।
ফলো করো, ফলো করো।
হ্যাঁ, ঠিক আছে। কও, ধন্যবাদ, ভালো থাকো।
ধন্যবাদ, ভালো থাকো।
এই দিকে দেখি কও।
ধন্যবাদ, ভালো থাকো।
ওকে।